নিয়ে এলাম তোমাদের জন্য হুড়মুড়িয়ে ওজন কমানো এবং তার সাথে সাথে যেখানে যেখানে পেটের মেদ আছে বা টার্গেটেড এরিয়া আছে মেদ কমাবার, সমস্ত কিছু গায়েব হবে, অত্যন্ত সহজ উপায়।
আজকের এই ড্রিঙ্কটা শুধুমাত্র আমাদের শরীরে পেট বা মেদ বা আমাদের ওয়েট লস তা না, তার সাথে সাথে আরও আমাদের শরীরে যে নানান ধরনের সমস্যা আছে সেগুলোকেও ঠিক করবে। তো এগুলো কি ঠিক করবে সেগুলো জানবার জন্য পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, একটুকু ছেড়ে ছেড়ে দেখো না বা টেনে টেনে দেখো না, যাতে মেন মেন কথাগুলো তোমরা মিস করে যাও। তো সেই জন্য প্লিজ পুরো ভিডিও দেখে তারপরে যদি কোনো কিছু প্রশ্ন জাগে আমাকে নিশ্চয়ই জিজ্ঞাসা করবে, আমি তার উত্তর 100 বার দেবো, ঠিক আছে? Hi everyone, welcome back to my channel Gopa's Passion Hub. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটা পানীয় যেটা খেলে তোমাদের ওজন হুড়মুড় করে কমবে। এবারে তোমরা অনেকেই আছো যারা আমাকে জিজ্ঞাসা করবে যে দিদি আমাদের পেটের মেদটা বেশি, ভুঁড়ি আছে বা হাতের মেদ বেশি বা পায়ের মেদ বেশি, তো আমাদের কি ওজনও তার সাথে সাথে কমে যাবে? তোমরা একটা জিনিস বোঝবার চেষ্টা করো, ওজন তখনই কম হবে যখন তোমাদের মেদ, যেখানে যেখানে মেদ আছে সেগুলোকে গলাতে পারবে, সেগুলোকে কম করতে পারবে। তো সেগুলো কম করলে পেটের মেদ শুদ্ধ যদি তোমাদের ওজন হয় একটা ওজন হবে। আর যখন এই ধরনের জিনিসগুলো তোমরা করতে শুরু করবে, একটা রিজাইমের মধ্যে থাকবে, তো যখন পেটের মেদগুলো যখন গলতে থাকবে তখন সেই গলার মধ্যে পেটের মেদগুলো যখন গলে যাবে তখন সেই মেদের ওজনটা তো চলে যাচ্ছে, তখন অটোমেটিক্যালি বডিটা শেপে আসবে, তখন বডিটা সুন্দর লাগবে দেখতে। তার সাথে সাথে ভুঁড়িটাও তো কমবে। ভুঁড়িটা কমা মানে তো পুরো ওজনটা কমে যাওয়া না, ভুঁড়িটা নিয়ে তোমাদের ওজন ছিল, ভুঁড়িটা যেখানে যেখানে এই ধরনের পানীয়গুলো যেখানে যেখানে মেদ আছে বা ফ্যাট আছে সেটা কাট করে, ফ্যাট কাটার বলে এগুলোকে, বলে ফ্যাট কাটার ড্রিঙ্ক। তোমরা একদম চিন্তা করবে না, যাদের যেখানে টার্গেটেড এরিয়া, ধরো ভুঁড়িটাকে তোমাদের কম করতে হবে বা হাতের মেদ কম করতে হবে, সেই জায়গাগুলোই কম করবে যদি এই পানীয়গুলো নিয়মিত রেগুলার খাও। আর তার সাথে সাথে আমি ভিডিওতে আগে যেগুলো বলে দেবো সেগুলো যদি করো, অবশ্যই 10 দিনের মধ্যে তোমরা চেহারার মধ্যে সাংঘাতিক পার্থক্য দেখতে পাবে, ঠিক আছে? তো একদম দেরি না করে সোজা ভিডিওতে চলে যাচ্ছি। একদম ইজি একটা বানানো পানীয় যেটাতে তোমাদের ভীষণ তাড়াতাড়ি ওয়েট লস হবে, ঠিক আছে? তো চলে এসো।
দেখো সসপ্যান গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিচ্ছি এক গ্লাস জল, ভর্তি ভর্তি এক গ্লাস জল দেবে। তার ভেতরে যখন এটা ফুটতে শুরু করবে বা তার আগেই তোমরা দিতে পারো। আমি দিচ্ছি প্রথমে এক চামচ ধনে, গোটা ধনে। এগুলো তো সমস্ত ইজিলি পাওয়া যায় গ্রসারি স্টোরে, মুদির দোকানে আরামসে পেয়ে যাবে এগুলো সব কিছুই। তার সাথে দিচ্ছি এক চামচ জিরে, তারপরে দেব আমি এক চামচ মৌরি। এই তিনটের মিশ্রণে বলা হয় CCF টি। এটা একটা আয়ুর্বেদিক ম্যাজিক্যাল টি বলা হয় এটাকে। তো এই তিনটে মিলে অসাধারণ আমাদের ওয়েট লসের জন্য কাজে আসে। তাছাড়া আমাদের যে বিশেষ বিশেষ জায়গায় মেদ থাকে শরীরের, সেই সমস্ত মেদ গলিয়ে একদম শরীরটাকে সুস্থ করে তোলে।
এটা শুধু ওয়েট লস করে না, তার সাথে সাথে পেট ফাঁপা বা হজম সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে সেটা ঠিক করে। তাছাড়া পাচনতন্ত্রের জন্য ভীষণ ভালো। তাছাড়া শোন, আরেকটা বিশাল বড় ব্যাপার, পিরিয়ডের সময় যে ব্যথা হয় পেটে, মেয়েদের যে ব্যথা হয়, সেটার জন্য এই টিটা ভীষণ উপকারী। আর তাছাড়াও এটা ত্বকে উজ্জ্বলতা আনে, কত রকমের বেনিফিট বলো।
এই যে এতটা অবধি প্রসেসটা গেল, এটা তৈরি হয়ে গেল CCFT, মানে ধনে, জিরে, মৌরি, এই তিনটে দিয়ে তৈরি হয়ে গেল CCFT। কিন্তু CCFTকে আমি আরও এফেক্টিভ করবার জন্য এরই মধ্যে আমি কি দেব দেখো, দেখো এর মধ্যে আমি দেব দালচিনি, মধ্যে দেবো আমি দালচিনি। আর দালচিনিটা দেখো কীরকম ধরনের দালচিনি, এটাকে বলে সিলন সিনামন, সিনামন বলে তো ইংলিশে সিনামন বলে, তো এটাকে বলে সিলন সিনামন। এটা শ্রীলঙ্কার সিনামন অ্যাকচুয়ালি। এটা আমাদের যে সিনামনগুলো, যে দারচিনিগুলো হয় সেগুলো তো হচ্ছে তোমার ওই গাছের ছাল বাকল, সেগুলো বাইরে থেকে কেটে কেটেই সেগুলোকে ব্যবহার করা হয় আমাদের দেশে। কিন্তু এই যে ধরনের যে সিনামনগুলো, এই ধরনের যে সিনামন, এই ধরনের দালচিনিগুলো হচ্ছে সিলন সিনামন। এটা যদি তোমরা কোথাও পাও, এটা হচ্ছে বেস্ট ব্যবহার করার জন্য। এটাতে ভীষণ বেশি ওয়েট লস হয়। এটা তোমরা যে কোনো ভালো স্টোরে, গ্রসারি স্টোরে পেয়ে যাবে বা অ্যামাজনে পেয়ে যাবে। আমি এটা অ্যামাজন থেকেই আনিয়েছি। এগুলো যে কোনো সিনামন, মানে সিলন সিনামনের যে কোনো ব্র্যান্ড তোমরা কিনতে পারো, কিন্তু এগুলো হচ্ছে আসল দারচিনি। দেখো এই ধরনের দারচিনিগুলো, এগুলো না খুব ইজি, মানে এগুলো মারামারি করে কাটাকাটি করতে হয় না। এই দেখো এরকমভাবে এরকম করলেই খুলে যায়, পরতগুলো এরকম খুলে যায় দেখো, আর একদম মানে এরকমভাবে হাত দিলে ভেঙে যায়, এই দেখো এভাবে ভাঙা যায়। কাজে এগুলো হচ্ছে অন্য ধরনের সিনামন। এমনি সিনামনও তোমরা ব্যবহার, এমনি দারচিনিও তোমরা ব্যবহার করতে পারো, কিন্তু আমি যেটা বলতে চাইছি যে এটা হচ্ছে এফেক্টিভনেসটা এটাতে বেশি আছে। তো আমি এরকমই একটা পিস এটার মধ্যে দিয়ে দেবো CCFটিকে আরও এফেক্টিভ বানাবার জন্য।
এই দারচিনির যে কত উপকারিতা আছে, দারচিনির উপকারিতার কোনো শেষ নেই। যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এই দারচিনি। আর তাছাড়া আমাদের যে হার্টটাকে সুস্থ সবল করে তোলে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওজন ভীষণভাবে ওয়েট লস করতে সাহায্য করে এই দারচিনি। আচ্ছা, এর সাথে আমি দিচ্ছি 6টা মতন গোলমরিচ। গোলমরিচও আমাদের মেটাবলিজম রেটটাকে ভীষণ হাই করে তোলে। তো এই সমস্ত কিছু ভালো করে ফুটাতে হবে 5 মিনিট। 5 মিনিট ফোটাবার পরে গ্যাসটাকে বন্ধ করে কিছুক্ষণ এর ভেতরেই রেখে দেবে। তারপরে যখন অল্প ঠান্ডা হবে তখন এটাকে খেতে হবে। এটাকে ছেঁকে খেতে হবে, কিন্তু এটাকে একদম ঠান্ডা করে খাবে না, এটা গরম গরম খেলেই বেশি কাজ দেবে। এটাতে যা যা উপাদান দিয়েছি না, এটা মাথার কার্যকারিতা বৃদ্ধিও কিন্তু করবে, তার সাথে সাথে রোগ প্রতিরোধ করবে, তারপরে ত্বকের জন্য ভীষণ উপকারী। তো এটা ফোটাবার পরে যেটা রয়ে গেল সেটা কিন্তু তোমরা রান্নায় দিয়ে আরামসে ব্যবহার করে ফেলতে পারো। তৈরি হয়ে গেল অসাধারণ ম্যাজিক্যাল টি।
এটা খেতেও যেমন সুস্বাদু তেমন উপকারী, কাজেই তোমাদের কোনো প্রবলেম হবে না। আর যারা প্রেগনেন্ট বা যারা ব্রেস্ট ফিডিং মাদার তারা এটা খেতে পারবে না। খালি একটাই জিনিস রিকোয়েস্ট করব, রোজ সারা দিনের মধ্যে যে কোনো সময় আধা ঘন্টার থেকে 40 মিনিট একটু হাঁটো, আর রাত্রিবেলা ভাত রুটি খাওয়াটা বন্ধ করো।
এটার স্বাদ অনবদ্য, বানিয়ে দেখো, খেয়ে দেখো। আর সকালবেলা ঘুম থেকে উঠে যখন এটা ফার্স্ট খাবে তখন যে কি রিফ্রেশিং লাগবে, পুরো শরীরটা একদম মনে হবে যেন তরতাজা হয়ে উঠলো। শোতে যাওয়ার আগেও এক গ্লাস খাবে, ঘুম থেকে উঠে এক গ্লাস খাবে, তাহলে হুড়মুড় করে আমাদের ওজন কমে যাবে। পুজোর আগে যদি স্লিম ট্রিম হতে চাও তাহলে এই ড্রিঙ্কটা দিনে দুবার খাও, সকালে খালি পেটে একবার আর রাত্রিবেলা শোবার আগে একবার। আর শোবার আগে যে এটা খাবে, মানে ডিনারের পরে যে খাবে, ডিনারের অন্তত রাত্রের খাবারের অন্তত আধা ঘন্টা পরে এটা খাবে, ঠিক আছে? আর এটা খেয়ে কিন্তু তারপরে আর কোনো কিছু খাবে না। আরও যদি সুস্বাদু করে তুলতে চাও তাহলে এর মধ্যে এক চামচ হানি মিশাতে পারো, মানে মধু এক চামচ মিশাতে পারো, কিন্তু কোনো প্রয়োজন নেই। যাদের ডায়াবেটিস আছে তারা তো মধু দিয়ে খাবেই না, এমনি খাবে, সুগারও কম হবে, কোলেস্টেরল কম হবে, এটার বেনিফিটসে কোনো শেষ নেই। তো দেখে নিলে তো কত সহজ উপায় ওয়েট লস, তার সাথে সাথে পেটের মেদ, তার সাথে সাথে যেখানে যেখানে আমাদের শরীরে মেদ আছে সব কম করবে। তো আজকে আমার এই সোজা ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক দিও। আর যারা নতুন তারা তো নিশ্চয়ই আমি জানি, যারা আসো আর আমার ভিডিও দেখো তারা সাবস্ক্রাইব না করে তো ফেরত যাবে না। প্লিজ সাবস্ক্রাইব করো আমার ভিডিওগুলো, আর সবার সাথে শেয়ার করতে ভুলো না। সবার দরকার আছে এই ধরনের ভিডিও, শুধু ওয়েট লস না, পুরো শরীরটাকে ভালো রাখে, শরীরটাকে ঠিক রাখে। তো প্লিজ সবার সাথে শেয়ার করো। আর আজকে এইটুকুই রইলো, পরের ভিডিওতে আবার দেখা হবে, নিশ্চয়ই দেখা হবে। তাহলে এবার আসি, বাই।